আসবো এসো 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 শোনো তোমাদের দুজনের জন্য একটা সুখবর আছে দুজনের জন্য দুটো পুরস্কার আছে তোমাদের স্টোরিটা আসলে খুব ভালো হয়েছে তোমাদের স্টোরির জন্য আমাদের পত্রিকার খুব সুনামও হয়েছে তোমরা জানো কিনা জানি না যে সমস্ত টেলিভিশন মিডিয়া সমস্ত কাগজ সব তোমাদের স্টোরিটা ব্যবহার করছে এই স্টোরিটা রেফারেন্স দিয়ে তারা এখন নিউজ ছাপছে এমনকি কলকাতার একটা পত্রিকাও তোমাদের এই স্টোরি রেফারেন্স ছাপছে এটা আসলে তোমাদের দুজনের জন্যই সম্ভব হয়েছে শাইনবেট ইউ ইউ আপনি যে শেষ বেশ খুশি হচ্ছেন এতেই আমার অনেক খুশি আর তোমাদের পুরস্কার দুটো টেবিলে চলে যাবে হ্যাঁ ইউ হ্যাঁ যাও তাহলে তোমরা এখন